বেশ কয়েক বছর আগে জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের উদ্যোগে গ্রামে পরিশ্রুত পানীয় জল সরবরাহের লক্ষ্যে বাড়িতে বাড়িতে পাইপলাইন বসানো হলেও তা দিয়ে আজও এক ফোঁটা জল পড়েনি। একাধিক টিউবওয়েল থাকলে ওই টিউবওয়েলগুলির জল পানির অযোগ্য। চলতি গ্রীষ্মের তীব্র জলসংকট এলাকা জুড়ে। এই অবস্থায় প্রায় দু কিলোমিটার দূর থেকে পানীয় জল সংগ্রহ করতে হচ্ছে। অতি দ্রুত সমস্যা সমাধানের দাবি জানিয়ে বাঁকুড়া পুরুলিয়া রাজ্য সড়ক অবরোধ করলেন বাঁকুড়া দুই ব্লকের শালবনী গ্রামের মানুষ। খবর পেয়ে অবরোধস্থলে পৌঁছয় বাঁকুড়ার সদর থানার পুলিশ। অবরোধকারী গ্রামবাসীদের দাবি, শালবনী গ্রামে পানীয় জলের সংকট নতুন কিছু নয়। বারবার বিষয়টি প্রশাসনকে জানিয়েও কোনো কাজ হয়নি।
জলের লেগে অপরাধ করতে পারা হয়েছে।
কতদিন ধরে জল?
আজ পাঁচ বছর জল নাই।
পাঁচ বছর কি কল দিয়েছে বাড়ি?
কল দিয়েছে, কলে কিন্তু জল পড়ে না।
তারপরে কি সমস্যা হচ্ছে আপনাদের?
জল জলের সমস্যা হচ্ছে, আর ট্যাঙ্কি জল পড়েছে, ট্যাঙ্কি জল নোংরা কেচে বেরোচ্ছে, শ্যাওলা বেরোচ্ছে।
জল পড়ে না।
ওই জলটা কি খাবার বটে? খাবার নয়। টিউবওয়েল জল পড়ে না তো কি নেবো? টিউবওয়েল না তো এখানে জলটা যে আছে, টিউবওয়েলটা জলই পড়ে। যাবো কেন বলতে? যখন সমস্যা বলতে যাই ওরা বলে আমাদের হাত নাই, যখন সমস্যা বলতে যাই বলে আমাদের হাত নাই। তাই ভোটের সময় কি বলে হাত থাকে? ভোটের সময় কি দুয়ার দুয়ার বলতে যাই? যে কোনো সমস্যা হয় আমি বলতে যাই, আমার স্বামী নাই, তবু আমার ছেলেরা বাইরে থাকে। যে কোনো সমস্যা হবে আমরা যদি বলতে যাই তখন বলে কি আমাদের হাত নাই।
আমাদের গ্রামে দীর্ঘ তিন বছর ধরে পাইপ লাইন হয়েছে। জলের পাইপ লাইন হওয়া সত্ত্বেও কোনো টাইম কলে আপনারা যদি দেখেন, একটা টাইম কলও আর তিন বছর ধরে টাইম কল দেওয়া সত্ত্বেও একটা টাইম কলও জল পড়েনি। পর্যন্ত মানুষ দূর দূরান্ত পর্যন্ত যাচ্ছে। নামাচুরি নামাচুরি থেকে জল আনতে হচ্ছে প্রায় দু কিলোমিটার ধরে, কার্যডাঙ্গাতে যেতে হচ্ছে প্রায় দু কিলোমিটার ধরে। বাড়ির মহিলারা কিভাবে এত দূর জল আনতে যাবে? বাড়ির লোকরা অসুস্থ হয়ে পড়ে আছে, তাদেরকে সেবা দিবে না জল আনতে হবে এত দূর পর্যন্ত? দীর্ঘ তিন বছর ধরে আমাদের যারা রাজ্যে ক্ষমতায় রয়েছেন, যারা শাসকে রয়েছেন, তাদের কাছে বারবার ধরে যাওয়া যাওয়া আসা করে মানুষের চটি খেয়ে যাচ্ছে, কিন্তু তার সাড়া পর্যন্ত পাওয়া যাচ্ছে না। মানুষকে বলে আজকে যাবে জল, কালকে যাবে জল, টাঙ্কি পাঠিয়ে দিচ্ছে দু একদিনের জন্য, টাঙ্কি জলের টাঙ্কি চলে আসছে। সেই টাঙ্কির জল খাওয়ার পক্ষে উপযোগী নয়, রান্নার পক্ষে উপযোগী নয়। সেই টাঙ্কির জল এক একটা করে পিপ যদিও পায় মানুষ তাও ঠিক আছে, কিন্তু টিউবওয়েল আছে, জল জল খাওয়ার উপযুক্ত নয়।
টিউবওয়েল টিউবওয়েল নেই?
টিউবওয়েল আছে, জল নেই, এমনও সমস্যা আছে। আপনি যদি টিউবওয়েল দেখেন, টিউবওয়েল থেকে জল পর্যন্ত পড়ে না, টিউবওয়েল গুলো পর্যন্ত রক্ষণাবেক্ষণ পর্যন্ত হয়নি।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি পার্মানেন্ট সলিউশন, যেখানে জল আমাদের এক ঘন্টা করে হলেও টাইম করলে জল আসবে, জল পড়বে, গ্রামের মানুষ জল পাবে, উপকৃত হবে।
হ্যাঁ।
আমরা এইটুকু চাইছি।
পঞ্চায়েত।
এদিন গ্রামে যান সংশ্লিষ্ট দপ্তরের এক জুনিয়র ইঞ্জিনিয়ার। সমস্যা সমাধানে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হচ্ছে বলে তিনি জানান।
প্রথম যে গ্রামে লাস্ট গ্রামে জল পড়েছে তাদের বাড়িতে ট্যাপ দিয়েছে, জল পড়েছে। পরে যখন অন্য গ্রামে আবার তখন কানেকশন হয়নি, সেই কানেকশনে যখন কাজ হলো তখন সেদিকে জল হলো, এদিকে প্রেসার কমে গেল, এইভাবে প্রবলেম হয়েছে। সেই জন্য আর এনাদের জন্য স্পেশাল করে পার্কে একটা স্কিম করা হয়েছে, স্কিমটা হয়েও গেছে, কিছুদিনের মধ্যে ওটা চালু হবে, এনাদেরকেও দেখে আলাম আমি।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.